আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই লাইভটা হচ্ছে আমাদের ভার্সিটি ম্যাথের জন্য একদম লাস্ট মোমেন্টের একটা কোর্স, ছোট্ট কোর্স, জাস্ট পনেরোটা ক্লাস। বাট এই পনেরোটা ক্লাস হচ্ছে এক একটা ব্লাস্ট। ওকে, পনেরোটা কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোতে যত টাইপের ম্যাথ আসতে পারে, যা কিছু আসতে পারে, একদম অল্প টাইমের মধ্যে সবকিছু করায় দেওয়া হবে এই কোর্সে। এটার নাম হচ্ছে ভার্সিটি ম্যাথ দফা রফা, আর ফিচারটা হচ্ছে জাস্ট পনেরোটা ক্লাস। Because এই মোমেন্ট থেকে এখন তোমাদের হাতে আর প্রায় দেড় মাস মতন বাকি আছে যখন এটা শুরু হবে। সো লাস্ট এই মোমেন্টে ঠিক যে যে জিনিসগুলো করলে তুমি ভার্সিটি ম্যাথে একদম স্ট্রং প্রিপেয়ার্ড হয়ে যেতে পারবা, সেইগুলোই এখানে থাকবে। আমি গত বছরও মেডিকেল রেজাল্টের পরে এই কোর্সটা লঞ্চ করেছিলাম, একদম ছোট্ট, খুব খুব কম সময়। তোমরা তাও দেড় মাস পাচ্ছ, ওরা পেয়েছিল জাস্ট তোমার লাইক পঁচিশ দিন। ওকে, পঁচিশ দিন পেয়েছিল ওরা। সো ওদের পনেরোটা ক্লাস ছিল, আর লাস্টে দশ দিন ওদের একদম ডেলি ক্লাস দিতাম, মানে আজকে ক্লাস, পরের দিন ক্লাস, পরের দিন ক্লাস, এরকম নো গ্যাপ। ওকে, তো ওরকম পনেরো দিন টানা ক্লাস, আর এরপরে দশ দিনের মধ্যে ছয় দিন মডেল টেস্ট ছিল আমার যতটুকু মনে পড়ে। ওকে, সো মেডিকেল রেজাল্টের পরে অনেকেই আছে না যারা চান্স পায় নাই, বাট ভার্সিটি ঢাবিতে পরীক্ষা দেবে, তো ওদের ক্ষেত্রে এমনও হয়েছে যে পনেরোটা এমসিকিউ ঢাবিতে, এর মধ্যে বারো চোদ্দটা করে কারেক্ট করে দিয়ে আসছে, বুঝছো? এই পনেরোটা ক্লাস করেই, গত বছরের কথা বলছি। সো এই কোর্সটার ইফেক্টিভনেসটা হচ্ছে ওই লেভেলের, বুঝছো? সো এই কোর্সটা আজকে লঞ্চ করা হয়ে যাচ্ছে এবং এটা দুই তিন দিনের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে, আমি সবকিছু ডিটেল বলবো। সো চলো লঞ্চিং লাইফটা শুরু করি। আচ্ছা, তো এখানে টাইম ফ্রেমটা আমি একটু দেখায় রাখি যে আমাদের কোর্সটা স্টার্ট হবে হচ্ছে দশ তারিখ থেকে। এই যে আজকে যে ভিডিওটা করছি আজকে ছয় তারিখ সন্ধ্যার সময়, আর হচ্ছে সাত আট নয় তিন দিন বাকি আছে। দশ তারিখ সকাল সাতটা থেকে ক্লাস শুরু। আচ্ছা, তো দশ তারিখ কোর্স স্টার্ট হচ্ছে, পনেরোটা ক্লাস আমরা একদিন পর পর দিব, লাইক দশ তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, এরকম, মানে প্রতি জোর ডেটগুলো আর কি, জোর ডেটগুলোতে হচ্ছে ক্লাস আসবে, আর বিজোড় ডেটগুলোতে হচ্ছে এক্সাম নিব, বুঝছো? লাইক দশ তারিখে পরীক্ষা হইলো, ম্যাট্রিক্সের উপরে ক্লাস হইলো, সরি দশ তারিখে ম্যাট্রিক্সের উপরে ক্লাস হইলো, সকালবেলা ক্লাস দেওয়া হবে, তুমি সারাদিন পড়তে পারবা। এরকম করে একদম পরের দিন এগারো তারিখ যায় সন্ধ্যা সাতটা, ধরো সন্ধ্যা সাতটার সময় তুমি তখন একটা এক্সাম দেবা, এরকম আর কি, যে এখানে প্রত্যেক অধ্যায়ের উপর একটা করে এক্সাম, একটা করে ক্লাস, এমনি এমনি আগাইতে থাকবে। আচ্ছা, তো কোর্স স্টার্ট হবে দশ তারিখ, এরকম করে হচ্ছে পনেরোটা জোর তারিখে পনেরোটা ক্লাস দেওয়া হবে। এরকম করে করে ক্লাস কমপ্লিট হবে হচ্ছে আট তারিখ পর্যন্ত। অর্থাৎ আমাদের ফেজ ওয়ানটা হচ্ছে জাস্ট তোমাকে লেকচার দেওয়া হবে, ক্লাস দেওয়া হবে, ক্লাস দেওয়া হবে। এরপরে এই আট তারিখের পর থেকে প্রতি জোর ডেটে একটা করে ফাইনাল মডেল টেস্ট হয়ে থাকবে।
দশ তারিখে ফুল ম্যাথ ফার্স্ট পেপারের উপরে একটা, বারো তারিখে ফুল ম্যাথ সেকেন্ড পেপারের উপরে একটা, এরপরে চোদ্দো, ষোলো, আঠারো তিন দিনে full math first paper second পেপারের উপরে তিনটা ফাইনাল মডেল টেস্ট। সো এই ফেজটা হচ্ছে মডেল টেস্ট ফেজ, এই ফেজটা হচ্ছে model test phase. Okay, and model test যখন শেষ হয়ে যাবে, তারপরে আঠারো তারিখের পর লাইক বিশ তারিখ খুব সম্ভবত ঢাবির পরীক্ষা, এরকম করে করে একটার পর একটা পরীক্ষা আসতে থাকবে। ঢাবি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, দুনিয়ার একটা একটা করে জিএসটি, কৃষিগুচ্ছ, সমস্ত ভার্সিটিতে পরীক্ষা আসতে থাকবে। ওই টাইমে আমি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ থাকবো। তখন যে কোনো কোয়েশ্চেন, যে কোনো জিজ্ঞাসা, যে কোনো গাইডলাইন, যে কোনো মেন্টাল স্ট্রেস, মানে এনি এনি কাইন্ড অফ তুমি তোমার লাইফে রং পাচ্ছ, এরর পাচ্ছ, তুমি এগুলো শেয়ার করতে পারবা। সো এই টাইমটা হচ্ছে জাস্ট তখন আমরা গাইডলাইন, ডিসকাশন এগুলোর মধ্য দিয়ে তোমাদেরকে হেল্প করতে থাকবো। এই হচ্ছে তিনটা ফেজ, বুঝছো? এই কোর্সটা তিনটা ফেজ। ওকে, আর ক্লাসগুলোর সিস্টেমটা কিরকম, তারপরে এক্সাম সিস্টেমটা কিরকম পুরোপুরি গোছায় বলে দিচ্ছি। তোমাকে প্রত্যেক দিন প্রত্যেক জোর ডেটে সকাল সাতটার দিকে একটা করে মাস্টার লেকচার দেওয়া হবে। একটা লেকচার মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা বা এরকম আশেপাশে অ্যারাউন্ড আর কি। কোনো অধ্যায় যদি বড় হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটু বড় লেকচার লাগবে, কোনো অধ্যায় যদি ছোট হয় স্বাভাবিকভাবে ছোট লেকচার লাগবে, এটা তো বুঝতেই পারো। সো ওই অনুসারে এখানে কোনো নির্দিষ্ট টাইম আমি বলে দিচ্ছি না যে দেড় ঘন্টায় লেকচার বা দুই ঘন্টায় লেকচার। এমন হতে পারে কোনো অধ্যায় দেড় ঘন্টায় শেষ, এমন হতে পারে কোনো অধ্যায় সাড়ে তিন ঘন্টা লাগলো, হইতে পারে। আমার কাজ জাস্ট শেষ করায় দেওয়া না, বরঞ্চ তুমি যেন পরীক্ষায় পেরে আসো সেইটা এনশিওর করা আর কি, বুঝছো? সো আমার তো মানে টাইম এখানে কাউন্ট করলে তো আমার লাভ নাই খুব একটা, তোমার লাভ নাই আর কি। তো ওই ক্ষেত্রে আমার পাড়ায় তো দিতে হবে এক জিনিস, তুমি যাতে পারো পরীক্ষায়। সো ওই হিসাব করে প্রত্যেকটা মাস্টার লেকচার এরকম করে পনেরোটা হবে। যেদিন মাস্টার লেকচার দেওয়া হচ্ছে ওই দিনই ইনশাল্লাহ ইন্টারাক্টিভ পিডিএফ দেওয়া হবে। তোমরা আশা করি জানো ইন্টারাক্টিভ পিডিএফ কি। পিডিএফ এর প্রত্যেকটা স্লাইডের মধ্যে একটা করে বাটন থাকে। তুমি মনে করো একটা লেকচারে ধরো আমি আশিটা অঙ্ক করাইলাম, তুমি পঁচাত্তর নম্বর অঙ্ক যায় বুঝতে পারছো না, এখন তুমি কি ভিডিও টেনে টেনে পঁচাত্তর নম্বরে যাবা? নো, তুমি পিডিএফ এ যাবা, ওই অঙ্কটা তুমি আটকায় গেছো, ওই অঙ্কের বাটনে ক্লিক করলে ভিডিওটা ওই বাটন ওই অঙ্ক থেকে স্টার্ট হবে, তাহলে তোমার খুঁজতে সময় কম লাগবে। ওকে, সো ইন্টারাক্টিভ পিডিএফটা হচ্ছে ওই জিনিস। তো আমরা প্রত্যেকটা লেকচারের সাথে সাথে ইন্টারাক্টিভ পিডিএফটা দিয়ে দিব, সাথে প্রত্যেকটা অধ্যায়ের উপর একটা কম্প্যাক্ট সাজেশন শিট থাকবে। ওইখানে দুনিয়ার অনেক অনেক কোয়েশ্চেন না, এক্স্যাক্টলি পরীক্ষার আগে তোমার যেগুলো বাসায় প্র্যাকটিস করা উচিত সেই কোয়েশ্চেনগুলো থাকবে এখানে, বুঝছো? এবং এগুলো জাস্ট যে কোয়েশ্চেন থাকবে তা না, সমাধান সহ আর কি থাকবে, উত্তর টুত্তর এগুলো সহ থাকবে। ফাইনালি ধরো আমার জোড় তারিখগুলোতে তো এই তিনটা দেওয়া হবে জোড় তারিখে, বিজোড় তারিখে এক্সাম হবে সন্ধ্যা সাতটায়, ক্লাস পাবা সকাল সাতটায়, বুঝছো? সকাল সাতটায় মনে করো ক্লাস পাইলে ইন্টারাক্টিভ পিডিএফ সাজেশন শিটটা পাইলা। ওকে, পরের দিন সারাদিন তুমি পড়তে পারবা, পরের দিন সন্ধ্যা পর্যন্ত পড়তে পারবা, পরের দিন সন্ধ্যা সাতটায় তুমি ওটার উপর একটা মেগা এক্সাম দেবো ওই অধ্যায়ের উপরে। এরকম করে করে আগাবে। এক্সাম দেওয়ার পরে একটা সলভ শিট, লিডার বোর্ড, মানে ফার্স্ট কে হইলো সেকেন্ড কে হইলো এগুলো পাবা। অ্যান্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কোনো দরকার টরকারে আমাকে জিজ্ঞেস করতে পারবা, আমি নর্মালি অ্যাক্টিভই থাকি। আচ্ছা, আর এখানে তোমাদেরকেও তো মানে ওভারঅল একটা কমিউনিটি থাকবে, সো বুঝতে পারো যে কমিউনিটির সাথে থাকলে কিন্তু অনেক ক্ষেত্রে সুবিধা পাওয়া যায় যে কবে কোনটা ডেট দিচ্ছে, কবে কোনটা আগায় যাচ্ছে পিছায় যাচ্ছে। তারপরে হচ্ছে তোমার যেগুলো নাকি রেজাল্টের জন্য যারা কারেকশনের জন্য নোটিশ দিয়েছিল কবে কখন কোনটা আসছে, মানে এগুলো সুবিধা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের। সো এখানে হেল্প পাবা। আমি তোমাদেরকে রুটিনটা একটু দিয়ে দিচ্ছি, রুটিনটা দেখলে একদম সুন্দর মতন আরাম লাগবে তোমার কাছে আর কি, ওভারঅল থিমটা বুঝতে। আমরা হচ্ছে দশ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করবো। দশ তারিখে ম্যাট্রিক্সের উপরে একটাই ক্লাস, একটাই ক্লাস মোটামুটি দেড় ঘন্টা আর দুই ঘন্টা এরকম একটা ক্লাস। তো যেহেতু এগুলো রেকর্ডেড, সো অনেক কম্প্যাক্ট থাকবে আর কি, বুঝছো, অনেক কম্প্যাক্ট থাকবে, মানে দুইটা অঙ্কের মাঝখানে কোনো টাইম নষ্ট নাই আর কি, বুঝছো, একদম কম্প্যাক্ট। ওকে, সো এবং এরকম না যে তোমার এখানে অনেক কিছু বাদ টাদ যাচ্ছে, এরকম না আর কি, একদম কম্প্যাক্ট করা জিনিস থাকবে, বুঝছো। জাস্ট এই ম্যাথগুলো করে ফেলবা, তারপরে প্র্যাকটিস শিটটা সলভ করে ফেলবা তুমি ডান এই অধ্যায়ের জন্য, লাইক that. তো ম্যাট্রিক্সের উপরে দশ তারিখে, এগারো তারিখ সন্ধ্যা সাতটায় ওটার উপরে এক্সাম। সেমভাবে বারো তারিখ সকাল সাতটায় তুমি ত্রিকোণমিতির উপর লেকচার পাবা। ত্রিকোণমিতির লেকচার স্বাভাবিকভাবে একটু বড় হবে ম্যাট্রিক্সের চাইতে, এটা বুঝো। তো এরপরের দিন সন্ধ্যা সাতটার উপরে এক্সাম, এমনি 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 করে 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 তোমার মোটমাট পনেরোটা ক্লাস এই যে এখানে গতিবিদ্যা কমপ্লিট হলো। যেই অধ্যায়গুলা নিতান্তই বড় আসলে, যেগুলো হয়তো বা একটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার লেকচারও শেষ হচ্ছে না, সেগুলোকে আমরা দুইটা লেকচারে স্প্লিট করেছি, যেমন অন্তরীকরণ। সো আমি তো এখানে জাস্ট কোনো মতে শেষ করে দেওয়ার জন্য বলছি না, আমি চাচ্ছি তুমি পারো পরীক্ষার হলে। যে বললাম না, গত বছরও বাচ্চারা বারো চোদ্দটা করে কারেক্ট করে দিয়ে আসছে লাস্ট এক মাস এই কোর্স করেই। সো মানে ইফেক্টিভনেস তো বুঝতেই পারছো। তো ওরকম করতে হলে অন্তরীকরণে ধরো আমি ডাবল ক্লাস দিচ্ছি, যোগজীকরণে ডাবল ক্লাস, সরলরেখা বড় আছে ডাবল ক্লাস, এরকম আর কি, বুঝছো। আবার লাইক কনিক অধ্যায় একটা লেকচার হলো এটা একটু বড় হবে, because অনেকগুলো এখানে তিনটা টাইপ, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, তিনটা টাইপ। আবার ধরো স্থিতিবিদ্যা ইজিলি করা যাবে, গতিবিদ্যা একটু বড় হবে, তো এরকম আর কি। তো বিষয়টা হচ্ছে যে এরকম করে করে মোটমাট পনেরোটা লেকচার এইখানে কমপ্লিট হচ্ছে। দেন সেম ওই জোর ডেটগুলোতে এবার ফাইনাল মডেল টেস্টগুলো শুরু হবে, বুঝছো। লাইক আট তারিখে গতিবিদ্যা হবে, নয় তারিখ সন্ধ্যার সময় গতিবিদ্যার এক্সাম কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এরপর ওই দশ তারিখ সন্ধ্যা সাতটা থেকে, এই যে এক্সামগুলো সব সন্ধ্যা সাতটা, সেভেন পি এম, আর এগুলো সব সেভেন এ এম, ওকে। তো দশ থেকে পরে একদম আঠারো পর্যন্ত এখানে মোটমাট পাঁচটা দিন আছে। তোমার এই পাঁচ দিনে তুমি জাস্ট এই এক্সামগুলো দেবা। আর আরেকটা কথা বলে রাখি, এইখানে প্রত্যেকটা অধ্যায়ের উপর যে এক্সামগুলো হবে সেই এক্সামগুলো হবে এক একটা তুরুপের তাসের মতো, লাইক খেলা ঘুরায় দেওয়ার মতো, বুঝছো। যে এই কয়েকটা কোয়েশ্চেন দিব আমি এক্সামে, মানে তুমি এটা মোটামুটি শিওর থাকতে পারো এগুলোর থেকে ইনশাল্লাহ একটা না একটা ঢাবিতে কমন পড়ে যেতে পারে, জাহাঙ্গীরনগরে কমন পড়ে যেতে পারে, বুঝছো। সো এই এক্সামগুলো খুব যত্নের সাথে অনেক পড়াশোনা করে দিবা, এবং এই এক্সামের প্রশ্ন না পারলে দুঃখ করবা, আর পারলে খুশি হবা আর কি। নর্মালি তোমরা তো অনেক জায়গায় অফলাইনে বা অনেক জায়গাতে মডেল টেস্ট দাও, নিজেরাও বুঝো যে ইচ্ছা করে কোচিংটা প্রশ্ন কঠিন করেছে বা ইচ্ছা করে সহজ করলো। সো এইখানে যে এক্সামগুলো হবে এগুলো হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, মানে এগুলো না পারলে অ্যাকচুয়ালি দুঃখ করার জিনিস এটা, যে তুমি পারছো না পরীক্ষা এখান থেকে আসবে। আবার পারলে অ্যাকচুয়ালি খুশি হবা তুমি যে তার মানে আমার পড়া হয়েছে, ঢাবির জন্য ইনশাল্লাহ আমি প্রিপেয়ার্ড। ওকে, সো এই বিষয়টা যে প্রত্যেকটা লেকচারের উপরে বা প্রত্যেকটা অধ্যায়ের উপরে যে বারোটা এক্সাম হবে, মেগা এক্সামগুলো, সেই এক্সামগুলোর প্রশ্ন থেকে ইনশাল্লাহ কমন আসবে, বুঝছো। তুমি মোটামুটি এটা আন্দাজ করে রাখতে পারো, ওইভাবেই তো প্রশ্নগুলো সেট করবো, আমি নিজেই বানাবো প্রশ্নগুলো। তো ওই হিসাব করেই পড়ে পড়ে আসবা, পড়াশোনাটা করে আসবা। ওকে, ওই রকম সিরিয়াসনেস নিয়েই বসবা যে হ্যাঁ ঢাবিতে কিন্তু এই প্রশ্ন চলে আসলো, এখন না পারলে তাহলে ঢাবিতেও পারবো না, মানে এরকম ফিল নিয়ে বসবা আর কি, বুঝছো? এটা এই টাইমে আমি জানি মডেল টেস্ট খুবই জরুরি আসলে লাস্ট মোমেন্টে। সো এখানে আমি ইচ্ছা করেই এক্সামগুলো একদম বারোটা এক্সাম নিচ্ছি অধ্যায়ভিত্তিক, আবার এখানে তোমার ফুল মডেল টেস্ট নিচ্ছি পাঁচটা, মানে মোটমাট সতেরোটা পরীক্ষা। আর মানে আমি এটা আশা করতেই পারি যে এই সতেরোটা থেকে তোমার ব্যাপক হারে কমন পড়বে ইনশাল্লাহ। ওকে, সো এই এক্সামগুলো কোনোটাও মিস দিও না, একটা এক্সামও মিস দিও না। টাইমের এক্সাম টাইমেই দিও, কারণ লিডার বোর্ড থাকবে, গিফট টিফটের ব্যাপারটা ব্যাপার স্যাপার থাকবে। সন্ধ্যা সাতটা এক্সাম মানে সাতটাই দিবা, পরে শেষ হয় নাই, পড়া শেষ হয় নাই, এই জন্য রাত দশটায় দিব, বা ভাই প্র্যাকটিস এক্সামের সুযোগ দিয়েন, হয়তো আমি সুযোগ দিতে পারি যেহেতু তোমাদের পরীক্ষার সময় প্র্যাকটিস করলে তো তোমাদেরই লাভ, বাট এরপরেও মানে দিনের এক্সামটা দিনেই দিবা, সময়টা সময়েই দিবা আর কি। ওকে, তো এই মোমেন্টে এই ক্ষেত্রে আমার লেকচার যেহেতু অনেকগুলা, বুঝতেই পারছো, আর এই মোমেন্টে আমার নয়টা কোর্স চলছে, বুঝছো, নয়টা কোর্স চলছে লাইফে। সো এখন খুবই পেরেশানির মধ্যে আছি। তো আমি ফার্স্টে মানে চিন্তা করেছিলাম যে অনেকেই তোমরা এমন ভাবে ইনবক্স করছো যে ভাই জীবনে একটা শেষ সুযোগ, ভাই একটা একটু গত বছরের মতো একটা পনেরো ক্লাসের ব্যবস্থা করে দেন। তো মানে আমি ভাবেছিলাম যে হবে না আর কি, বুঝছো, পরে লাস্ট মোমেন্টে অনেক জোরাজোরির ঠেলায় পড়ে যে আচ্ছা ঠিক আছে থাক, ওকে আছি তোমাদের সাথে। আচ্ছা, সো এখানে আমরা যে লেকচারগুলো দিব, লেকচারগুলো কিন্তু রেকর্ডেড হবে, রেকর্ডেড থাকবে। তো এক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে যে আমাদের ভিডিও রিপোজিটরি আছে সেগুলো ইউজ করবো, যেমন তেমনি ভাবে হচ্ছে গিয়ে যে নতুন তোমাদের আগের লেকচারের আগের কন্টেন্ট যেগুলো সেগুলোর সাথে এক্সট্রা অনেক কিছু অ্যাড করা হবে, এক্সট্রা বেশ কিছু জায়গায় অ্যাড করা হবে, বেশ কিছু জিনিস অ্যাড করা হবে, বেশ কিছু তোমার টপিক, কিছু ম্যাথ রিটেনের জন্য, কারণ ঢাবিতে রিটেন কিন্তু একটু কঠিন হচ্ছে রিসেন্টলি, সো রিটেনের বেশ কিছু ম্যাথ অ্যাড করা হবে। সো একদম খুব গোছানো একটা স্মুথ লেকচার পাবা তোমরা এখানে, বুঝছো, খুব সুন্দর লেকচার পাবা। সো এই লেকচারগুলো খুব যত্নের সাথে করো। এই যে এই মোমেন্টটা আনছি, এই কোর্সটা মানে বিশ্বাস করো আমি মানে জানের উপর দিয়ে খেলছি আর কি, জিনিসটা আমার ক্ষেত্রে এরকম হচ্ছে, বুঝছো। আমি আজকেও ঘুমাইছি সকাল সাড়ে ছটার পরে, না সাড়ে পাঁচটার পরে, বুঝছো, গতকাল ঘুমাইছিলাম সকাল নয়টার দিকে। তো এইরকম যাচ্ছে আমার জীবনটা এই মোমেন্টে, মানে এতগুলা কোর্স আমি যান জীবন নিয়ে কষ্ট হচ্ছে। সো এটা আমার এই মোমেন্টে কোনো ইচ্ছা ছিল না এই কোর্স আনার, এরকম এগুলার তো রেডি করারও মানে যান জীবন যায় যায় অবস্থা। আবার এক্সামের প্রশ্ন বানাইতে হবে, প্র্যাকটিস শিট বানাইতে হবে, ফাইনাল মডেল টেস্ট, আবার বলেই দিলাম যে অমন জিনিসই বানাবো যেগুলোর থেকে কমন আসবে। আমি চাইলেই যে কোনো জুনিয়রকে বললে ওরা হচ্ছে গিয়ে এক্সামের এগুলো বানাই দিবে আমাকে, বাট আমি কাউকে বলবো না, আমি নিজে নিজেই বানাবো, because তুমি আমার কাছে আসছো, আমার নামটা দেখে, আমাকে দেখে যে মাহির ভাইয়ের কাছ থেকে আমি কমন পাবো। সো এই জিনিসটা, এই বিশ্বাসটা আমি নষ্ট করতে চাই না। সো এই জন্য এই এক্সামগুলো আমি নিজ হাতেই বানাবো আর কি, উচ্চ প্রশ্নগুলো নিজে নিজে সিলেক্ট করবো। সো তোমরাও জাস্ট কোর্স ফি কমই রাখবো, তুমি কিনতে পারবা, এটা স্বাভাবিক, ইজিলি কিনতে পারবা, বাট যেন এমন না হয়ে যায় যে টাকা ছিল কিনে ফেললাম বাট পড়ি নাই, তাইলে এটার কি আমার খারাপ লাগবে। এখানে কোর্স ফি অনেক আহামরি কিছু না, বা এটা দিয়ে যে আমারও খুব লাভ হয়ে যাবে এরকম কিছু না, বাট কেউ কেউ তোমাদের ব্যাচের কেউ কেউ এমন জোরাজোরি করছিল যে এটা আনলাম। সো সেই ক্ষেত্রে এটা অবশ্যই মানে করিও আর কি, পড়বা, প্র্যাকটিস করবা, মানে আমল করিও পুরোটার উপরে। এই যে জিনিসগুলো বানাইলাম, আমার প্রচুর সময় গিয়েছে এবং প্রচুর সময় সামনে যাবে। সো জিনিসটা আমল না করলে তাহলে আর কি লাভ নাই। তাইলে আমি কিছু টাকা পাইলাম আর কিছু বেকার খাটনি খাটলাম, আমার সাইড থেকে এরকম চিন্তা হবে। আলটিমেটলি আমি মানে সমাজে কোনো ইফেক্ট ফেললাম না, বুঝছো? সো তোমার নিজের জন্য হইলেও, নিজের স্বার্থ জন্য হইলেও, নিজের লাভের জন্য হইলেও ভালো করে পড়ো। এই যে জিনিসগুলো দিব এগুলো জাস্ট ফেলে দিও না, বা কোনো মতে আচ্ছা কম টাকার কোর্স কিনে ফেলায় রাখলাম যাতে এমন না হয় আর কি। দিনের এক্সামগুলো দিনে দিবা, এগুলো করবা। আচ্ছা, তো এখানে এক্সামের ভিতরে বা লেকচারগুলোর ভিতরে কি কি থাকবে ওভারঅল সবকিছু বলে দেই। যে প্রত্যেকটা অধ্যায় হচ্ছে একদম জিরো বেসিক থেকে স্টার্ট হবে, কারণ তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছ, ম্যাথ হয়তো একটা পারো না, ভুলে টুলে গেছো, তারা যেন এই পনেরোটা ক্লাস ঠিকঠাক মতন করলে তুমি মেডিকেল যাই পড়ো না কেন, তোমার ঢাবির জন্য, জাহাঙ্গীরনগরের জন্য, সব জায়গার জন্য, জিএসটির জন্য, কৃষির জন্য যেন একটা স্ট্রং প্রিপারেশন হয়ে যায়। সো এই জন্য প্রত্যেকটা অধ্যায়ে গিয়ে একদম জিরো বেসিক থেকে স্টার্ট দেওয়া হবে। লাইক তুমি স্থিতিবিদ্যা আগে করো নাই, গতিবিদ্যা করো নাই, যোগজীকরণ করো নাই, অন্তরীকরণ করো নাই, তাইলেও যেন এই লেকচারগুলো দেখলে ওইসব অধ্যায় একদম ক্লিয়ার থাকে, বুঝছো? ওইভাবেই এখানে সবকিছু রেডি করা হচ্ছে। তারপরে প্রত্যেকটা টপিকের কম্প্যাক্ট বেসিক দেওয়া হবে, কারণ টপিকগুলোর বেসিক তুমি তো আগে করো নাই আমি ধরে নিচ্ছি, সো বেসিক না জানলে কেমনে কি। তারপরে ট্রিক্স আর শর্টকাট টেকনিকগুলা। শর্টকাট টেকনিক মানে হচ্ছে যে তোমার কোয়েশ্চেন আসবে টেকনিকের মধ্যে, ওইটা এক জিনিস। আর একটা হচ্ছে একটা প্রশ্ন আসছে, আমি মনে মনে কিছু ট্রিক বানায় ওইটা দিয়ে ম্যাথটা করবো, এই যে মনে মনে ট্রিকগুলো বানাবা কেমনে, চিন্তা করবা কেমনে, এই জিনিসগুলো শেখানো হবে। সো শর্টকাট টেকনিকও শেখানো হবে, আবার যেগুলো তোমার মানে মাইন্ড ট্রিক্স যেগুলা সেগুলোও শেখা দেওয়া হবে। অ্যান্ড স্পেশালি হ্যান্ড ক্যালকুলেশনটা এখানে আমি একটু গুরুত্বের সাথে দেখবো, যে বিভিন্ন হ্যান্ড ক্যালকুলেশন যেগুলো পরীক্ষায় আসে সেগুলো একদম টাইপের মধ্যে মধ্যে অ্যান্ড ক্লাসের মধ্যেই দরকারি সব টাইপের ম্যাথ। মানে তুমি লেকচারের ম্যাথ পাও, তার মানে তুমি সমস্ত টাইপ তোমার কমপ্লিট। এবার তুমি জাস্ট ওই আমাদের সাজেশন শিটটা করবা, তারপরে এক্সাম দিয়ে দেখবা তোমার অবস্থাটা কি, বুঝছো? এবং গুরুত্বের সাথে পড়লে তুমি অবশ্যই আমাদের এক্সামগুলোতে ভালো করবা, এবং ঢাবি বলো বা জাহাঙ্গীরনগর বলো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, জিএসটি, কৃষি, এগুলোতেও ইনশাল্লাহ ভালো করবা। ফাইনালি হচ্ছে কি প্রত্যেকটা অধ্যায় যেমন বললাম যে সুপার সাজেশন শিট দেওয়া হবে একটা করে, অ্যান্ড প্রত্যেক অধ্যায়ের উপর এক্সাম দেওয়া হবে, বারো দিনে বারোটা এক্সাম, মানে বারোটার উপরে, আবার হচ্ছে লাস্টে পাঁচটা, মোটমাট সতেরোটা এক্সাম। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে তো আমি থাকবোই, বুঝতে পারছো। আর ওয়েব অ্যাপ থাকবে, এটা একটা সুবিধা। অনেকে আছো ফেসবুকে নাই বা ফেসবুকে ক্লাস করতে চাও না, সেক্ষেত্রে হচ্ছে ওয়েব অ্যাপটা থাকলে তোমাদের ফেসবুক ডিলিট করে দিল নো প্রবলেম। লাইক তুমি ফেসবুকে থাকলা না, হোয়াটসঅ্যাপে আর হচ্ছে এসে থাকলা, ওয়েব অ্যাপে থাকলা, তাহলেও তুমি ক্লাস করতে পারবা, ফেসবুকের ডিস্ট্রাকশন এগুলো লাগলো না আর কি। অ্যান্ড ফাইনালি হচ্ছে গিয়ে ঢাবি ভর্তি পরীক্ষার আগে পাঁচটা ফাইনাল মডেল টেস্ট থাকবে। ওকে, সো এই বারোটা মডেল টেস্ট দিলে তোমার এগুলা পুরো পড়াশোনা করে দিলে আর কি, এগুলো তোমার জন্য আরাম হবে। আচ্ছা, এখন এইখানে আমি তোমাদের বলে দিই ভর্তি কেমনে হবা। সো এখানে একটা কোর্স ফির বিষয় আছে, স্বাভাবিক। এখন তোমরা বলো কোর্স ফি কিরকম হইলে সুবিধা হয়, কোর্স ফি কিরকম হইলে সুবিধা হয়, তোমরা বলো, গেস করো কি হইতে পারে, গেস করো কি হইতে পারে দেখি। আর যারাই এই লাইফটাতে আছো তারা একটা রিয়াক্ট দিয়ে রাখো, তোমার পছন্দসই যেটা উপযুক্ত মনে হয় এরকম একটা রিয়াক্ট দিয়ে রাখো।
এইটা হচ্ছে ঠিক এমপিএম শর্টসের আদলের কোর্স, বুঝছো? গত বছর তোমাদের ব্যাচে এমপিএম শর্টস নামাইছিলাম না, সেটা ঠিক যেরকম ছিল, এটা হচ্ছে সেম জিনিস ঢাবি, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, জিএসটি, কৃষি এগুলোর জন্য আর কি, ভার্সিটি ম্যাথের জন্য সেম। আচ্ছা, কোর্স ফি বলে দেই, এটা হচ্ছে গিয়ে অ্যাডমিশনের কোর্স। ওকে, এখানে একটু বিষয় আছে, রেগুলার কোর্স ফি থাকবে, আমি ক্লাস শুরুর আগ পর্যন্ত একটা ডিসকাউন্ট দেবো। Okay, so regular course fee যেটা, সেটা হবে হচ্ছে সাতশো পঞ্চান্ন টাকা, সাতশো পঞ্চান্ন টাকা। ক্লাস শুরুর আগে ডিসকাউন্ট দেওয়া হবে, ক্লাস শুরুর আগে ডিসকাউন্টের একটা ফি থাকবে, সেটা হচ্ছে ফোর নাইনটি টাকা, চারশো নব্বই টাকায়। তুমি একটা ভালো জায়গার একটা একটা বার্গার খাইতে গেলেও এর চেয়ে বেশি দাম লাগে। ওকে, তুমি ভালো জায়গার থেকে এক কাপ কফি খাবা, এর চেয়ে বেশি দাম লাগে, বুঝছো? তুমি এখানে ঢাবির মতন জায়গায়, জাহাঙ্গীরনগরের মতন জায়গায় ম্যাথ সব জায়গায় দিয়ে আসবা। সো তুমি কম্প্যারিজনটা দেখো, তাহলেই বুঝতে পারবা যে এটা আসলে কতটা মানে ফ্রি বলা যায় আর কি। ওকে, সেটা হচ্ছে কি ডিসকাউন্টেড কোর্স ফি থাকবে দশ তারিখ এর আগ পর্যন্ত, মানে নয় তারিখ পর্যন্ত, আজকে ছয়, সাত, আট, নয়, এই চার দিন, বুঝছো? সো এই ফিতে জয়েন করতে পারবা। জয়েনিং এর সিস্টেমটা বলে দেই, যারাই জয়েন করবা অন্তত দশ জন বন্ধুকে এই যে লাইভটা হচ্ছে এটার কমেন্টে মেনশন করতে হবে, তাইলে তুমি ডিসকাউন্টেড ফিটা পাবা। ভাই একটু কষ্ট করতে হবে। আমি চাই যে এত রিজনেবল ফিতে এই লেভেলের কোর্স আছে বাংলাদেশে, এটা যেন স্টুডেন্টরা জানে। সো তুমি এখানে আমাকে হেল্প করবা, বুঝছো? তো তুমি যেটা করবা, কোর্স ফিটা এই বিকাশ নম্বরে সেন্ড মানি করবা। ওকে, এই বিকাশ নম্বরে সেন্ড মানি করবা, বিকাশ নম্বরে বা নগদ সেম একই নাম্বার, এটাতে সেন্ড মানি করবা, করে সেটার স্ক্রিনশটটা আমাকে এমডি MAHIR ASIF যে আইডিটা, মানে যেখান থেকে এখন লাইভ হচ্ছে, সেটার মধ্যে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা। তো যদি তুমি নিজের নম্বর থেকে করো তাহলে তো তোমার কাছে স্ক্রিনশট নিতেই পারবা। যদি তুমি দোকানদারের নাম্বার থেকে টাকা পাঠাও, সেই ক্ষেত্রে দোকানদার তো স্ক্রিনশট নিতে দিবে না, ওকে বলবা যে লাস্ট চারটা ডিজিট দিয়ে দিতে, দোকানদারের ফোন নাম্বারের লাস্ট চার ডিজিট, সেটা আমাকে এই নম্বরে ইনবক্স করে রাখলেই চলবে। বাকি কাজ আমার এই টিমই করে দিবে তোমাকে। ইনবক্স ওখানে লোক বসানো আছে, ওরা তোমাকে সব রকমের হেল্প করে দেবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনিং, ওয়েব অ্যাপে জয়েনিং, ফেসবুক গ্রুপে জয়েনিং, ইন ডিটেল সব করে দিবে ওরা তোমাকে। আর সাথে সাথে এই ডিস্ক মানে ফি এর স্ক্রিনশটের পাশাপাশি তুমি যে মেনশন করেছো ওটার একটা স্ক্রিনশট নিয়ে নিবা, বুঝছো? মেনশন করতে তো এমনিই করা যায়, ওটা তো টাকা লাগে না। সো ওটা স্ক্রিনশট নিয়ে নিবা, ওটাও এখানে পাঠিয়ে দিবা, বুঝছো? সো এই হচ্ছে ওভারঅল কোর্স ফি। আমি মানে এই ফিতে তো আমি নিজেও চিন্তা করি নাই, বুঝছো? আমি নিজেও এটা এই ফি চিন্তা করি নাই, বাট গতকাল জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের আসলে আমি জানি এখন পরীক্ষার আগে আর চুয়াল্লিশ দিন বাকি, তোমরা তোমাদের আব্বু আম্মুর কাছ থেকে কি পরিমাণ যে ওনাদেরকে জ্বালাতন করেছো আর কি পরিমাণ যে টাকা পয়সা নিয়ে ওনাদের ছিনিমিনি খেলেছো, সো এই টাইমটা টাকা পয়সা চাইতেও লজ্জা লাগে, আমি জানি। তো ওই জন্যই আমি এমন ফি দিলাম যে তুমি তোমার নিজের পকেট মানি থেকে ওইটা মানে করে ফেলতে পারবা, কিনে ফেলতে পারবা। গত বছর অনেকেই এরকম কিনেছিল এই কোর্সটা, এবং ওরা যারা পড়াশোনা করেছে ওরা অ্যাকচুয়ালি বেনিফিটেড হয়েছে, বুঝছো?
যদি জাস্ট এটা কিনে ফালায় রাখো যে আচ্ছা কোর্স ফি তো কম, তাহলে মনে হয় কম গুরুত্বপূর্ণ, তাইলে ওইটা নিজের পায়ে নিজে কুড়াল মারলা। আর যদি মনে করো যে মাহির ভাই যে বলেছে এই জিনিসটা করতে, এটা করলে অ্যাকচুয়ালি আমি চান্স পাবো, অ্যাকচুয়ালি কমন পাবো, অ্যাকচুয়ালি ইনশাল্লাহ লাভ হবে, সেই ক্ষেত্রে তুমি ভাই আসলেই পড়ো, চেষ্টা করো। এটা মানে একটা তুরুপের তাস কোর্স এটা, বুঝছো? একদম লাস্ট মোমেন্টে মানে খেলা ঘুরায় দেয় আর কি, এরকম কোর্স। সো চেষ্টা করো আর কি, বুঝছো? ঠিক আছে, ওকে। আচ্ছা ভাইয়া মেনশন না দিলেও কি না, না না এটা তোমাকে ডিসকাউন্ট নেওয়ার জন্য এটা করতে হবে, আদারওয়াইজ ওই অপশনটা আছেই স্বাভাবিক। রেগুলার ফি অনেক বেশি না তো, কয়শো টাকা, আড়াইশো টাকা মনে হয় বেশি এরকম, সো খুব বেশি না তো। যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকো। মাহির ভাইয়া তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি যেন লাস্ট মোমেন্টে তোমাদেরকে একটা সেবা করতে পারি, হেল্প করে ফেলতে পারি। তোমরা যেন যেন আমাকে মনে রাখো শেষ বয়স এসে, ইন্টারের শেষ বয়স আর কি। আর হচ্ছে একদম সীমিত ফিতে আমি এটা সার্ভ করে দিলাম, ঠিক আছে। ভালো থেকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আর সব বন্ধু বান্ধবদেরকে জানাই দিও কোর্সের ব্যাপারে, ওকে। রুটিনটা একটু দেখা নাও, রুটিনটা খুবই কাজের, রুটিনটা খুবই কাজের, ওকে। সো এটা একটু ব্যবহার করো, ঠিক আছে। আল্লাহ হাফেজ সবাইকে।